হ্যালো বন্ধুরা, Tiny Doll Routine আরও একটি নতুন গল্পে সবাইকে স্বাগত। গল্পের শুরুতে আমরা দেখছি সোহানা তো বাড়ির উঠান ঝাড় দিচ্ছে আর সোনাই তো গাছে জল দিচ্ছে। গুনগুন করে গান গাইতে গাইতে সোহানা তো আপন মনে উঠান ঝাড় দিতে লাগলো। ঝাড় দিতে দিতে সোহানা যখন রান্নাঘরের দিকে এলো তখনই তো সোহানা চিৎকার করে উঠলো, সোনা সোনা এইদিকে আয়। মামির এরকম চিৎকার শুনে সোনা তো ঘাবড়ে গেল। হ্যাঁ মামি, কি হয়েছে, তুমি ওভাবে ডাকছো কেন? তাড়াতাড়ি চলে আয় সোনা, রান্নাঘরে সাপ ঢুকেছে, আমার ভীষণ ভয় করছে, তাড়াতাড়ি চলে আয় সোনা, তাড়াতাড়ি আয়। এই তো মামি, আমি এক্ষুনি আসছি। এই বলে সোনা তো সাথে সাথে দৌড়ে চলে এলো। ওই তো সোনা দেখ, রান্নাঘরে ওই সবজির ঝুড়ির পিছনে আলতা পাকিয়ে শুয়ে আছে। বলতো সোনা, আমার রান্নাঘরে কত কাজ থাকে, এখন আমি কি করব? মামি, ও মনে হয় ঘুমাচ্ছে, কোনো শব্দ করো না, জেগে গেলেই কিন্তু আমাদের দিকে কামড়াতে আসবে। এখন কি করি বলতো, আমি তো কিছুই বুঝতে পারছি না। তুই একটা কাজ কর, সবার আগে বড় দিকে একটা লাঠি নিয়ে আয়, আমি এখানে বসে থাকি তোর মামা বাড়ি আসা না পর্যন্ত। হ্যাঁ মামি, তুমি একটু ওর দিকে লক্ষ্য রাখো, আমি এক্ষুনি আসি লাঠি নিয়ে, ও যেন কোনো দিকে পালাতে না পারে সেদিকে নজর রেখো। হ্যাঁ, এই বলে সোনাই তো চলে গেল লাঠি আনার জন্য। সোনা যখন লাঠি আনতে গেল ঠিক তখনই ঘর থেকে নীলু, নীলিমা আর মিনি তো বেরিয়ে এলো। নীলিমা, আজকের কিন্তু আমরা রান্না রান্না খেলবো, আমাদের তো এক্সাম শেষ হয়ে গেছে, কি মজা, আর কোনো পড়ার চাপ নেই। তুই যখন বলছিস তখন আমিও রান্না রান্না খেলবো, রান্না রান্না খেলতে আমারও খুব ভালো লাগে। এইসব প্ল্যান করে তারা খেলার জন্য ঘর থেকে নিচে নেমে এলো। নীলু নীলিমাকে ঘর থেকে নামতে দেখে সোহানা বলে উঠল, নীলু নীলিমা, তোরা আজকে আর নিচে নামিস না, তাড়াতাড়ি ঘরে ওঠ মা। কেন মা, আমাদের তো পরীক্ষা শেষ হয়ে গেছে, আর পড়ার কোনো চাপ নেই, তাই আমরা বাগানে একটু খেলতে যাচ্ছি। পরীক্ষা যখন শেষ হয়ে গেছে তোরা তো খেলা করতেই পারিস, কিন্তু মা আজ আর যাস না, রান্নাঘরে একটা বড় সাপ আছে, যদি তোদের কামড়ে দেয়। সাপের কথা শুনেই তিনজনের তো প্রচন্ড ভয় পেয়ে গেল। কি মামি সাপ? নীলু নীলিমাদি তাড়াতাড়ি চলো, আমরা ঘরে চলে যাই, সাপ খুব ভয়ঙ্কর জিনিস, কামড়ে নিলে মানুষ আর বাঁচে না। সাপের কথা শুনে তিনজনে তো ভয় পেয়ে আবার ঘরে চলে গেল। আর এদিকে সোনাই তো একটা বড় লাঠি নিয়ে এলো সোহানার কাছে। মামি এই দেখো, এই লাঠিটা আনলাম, এই লাঠিটা কি হবে? হ্যাঁ হবে, মানে খুব ভালো হবে। তুই একটা কাজ কর, লাঠিটা আমার হাতে দিয়ে একটা চেয়ার নিয়ে আয়, আমি কতক্ষণ এভাবে দাঁড়িয়ে থাকবো, তোর মামা না আসা পর্যন্ত সাপটাকে তো আমাকেই পাহারা দিতে হবে। সোনা মামির কাছে লাঠিটা দিয়ে একটা চেয়ার আনতে চলে গেল, আর প্রায় সাথে সাথেই একটা চেয়ার নিয়ে চলে এলো। মামি এই নাও, তুমি এবার বসে বসে সাপটাকে পাহারা দাও। সোহানা তো চেয়ারে বসে সাপ পাহারা দিতে লেগে গেল। কিছুক্ষণ পরে নীলু তো ঘর থেকে বাইরে বেরিয়ে এসে বলল, মা ও মা, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও। হ্যাঁ রে মা, তুই ঘরে যা, আমি তোর খাবারটা তোর সোনাদিকে দিয়েই পাঠিয়ে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, বলে নীলু তো ঘরে চলে গেল।
সোনা কোথায় আছিস মা? এইদিকে একটু আয়, শুনে যা। মামি তুমি আমাকে ডাকছিলে? হ্যাঁ রে, আমি তোকে ডাকছিলাম। নীলু নীলিমা তো খেতে চাইছে, আর আমি তো এখন রান্নাঘরেও যেতে পারছি না, সাপ আছে। তুই একটা কাজ কর, কানাই কাকার দোকান থেকে কিছু চকলেট নিয়ে এসে ওদেরকে খেতে দে। হ্যাঁ মামি, আমি এক্ষুনি কানাই কাকার দোকান থেকে চকলেট নিয়ে আসছি। এই বলে সোনাই তো চলে গেল কানাই কাকার দোকানে চকলেট আনতে। এদিকে ঘরের ভিতরে দেখি নীলু, নীলিমা আর মিনি নিজেদের ভিতরে প্রচুর গল্প করছে। নীলিমা, তুই তো খুব ভালো পড়াশুনোয়, বলতো সাপে কেন কামড়ায়? এটা তো খুবই সহজ, আমি তো জানি সাপকে কিছু করলে সাপ তখন নিজেকে বাঁচানোর জন্য কামড়ে দেয়। আচ্ছা তুই বলতো সব থেকে বড় সাপের নাম কি? অজগর সাপ হলো সব থেকে বড় সাপ। হ্যাঁ আমি জানি, ওই অজগর আসতে তেড়ে, আমি তো বইয়ে পড়েছি। ওরা যখন নিজেরা গল্প করছিল ঠিক তখনই সোনাই চলে এলো অনেকগুলো চকলেট নিয়ে। নীলু, নীলিমা, মিনি, এই নে এই চকলেটগুলো খেয়ে নে। রান্নাঘরে সাপ আছে তো তাই রান্নাঘরে যেতে পারছি না। আমা এলে যখন সাপটাকে তাড়িয়ে দেবে তখন আমরা রান্নাঘরে গিয়ে রান্না করে আবার খেতে দেবো। এই বলে সোনাই তো ওদের অনেকগুলো চকলেট দিয়ে দিল। সোনাদি তুমি একটু আমাদের এখানে বসো না, একটু গল্প করো। ঠিক আছে, তুই যখন বলছিস আমি বসছি, তোরা কি গল্প করিস শোনার জন্য। তারপর তারা এক জায়গায় সবাই মিলে গল্প শুরু করে দিল। এদিকে রাজ মাঠ থেকে বাড়ি আসার সাথে সাথে, রাজ তুমি এসেছো, আমি তো তোমার জন্যই অপেক্ষা করছি। দেখো রান্নাঘরে একটা সাপ ঢুকেছে, আমি তো কিছুতেই যেতে পারছি না রান্নাঘরে, তুমি তাড়াতাড়ি কিছু একটা করো।
রান্নাঘরে সাপ ঢুকেছে? কি বলছো কি? চলো চলো তাড়াতাড়ি চলো, গিয়ে দেখি সাপটা কোথায় লুকিয়ে আছে।
এই বলে রাজ তো রান্নাঘরের দিকে চলে গেল। ওই দেখো রাজ, সবজির ঝুড়ির পিছনে সাপটা যেন গুটি সুটি মেরে শুয়ে আছে।
হ্যাঁ আমি দেখতে পেয়েছি, তুমি তোমার হাতের লাঠিটা আমার হাতে দাও, আমি লাঠিটা দিয়েই ওকে তাড়িয়ে দিচ্ছি এক্ষুনি। হই হই হট হট চল চল, হই হট হট। সোহানা, এ তো সাপ বলে মনে হচ্ছে না, আমি লাঠি দিয়ে এত করে ঘা দিচ্ছি তাও তো নড়ছে না। সাপ হলে তো নিশ্চয়ই এতক্ষণ নড়াচড়া করতো। দাঁড়াও আমি একটু গিয়ে দেখি এটা কী জিনিস।
না না রাজ, তুমি কাছে যেও না, তোমাকে তো কামড়ে দেবে।
আরে আমাকে দেখতে তো দাও, আমার তো মন বলছে এটা সাপ না। দাঁড়াও দেখি দেখি ভালো করে দেখি। সোহানা, এটা তো সাপ নয়, এটা তো একটা দড়ি। আর এই দড়ি দেখেই তুমি এত ভয় পেয়েছিলে? কি যে না।
তাই রাজ, ওটা দড়ি, আমি কি ভয় না পেয়েছিলাম সাপ ভেবে।
তাহলে বন্ধুরা আমাদের গল্পটি এই পর্যন্ত। যদি গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।